শীতের শুরুতেই এই সমস্ত গাছে ফুল আসবে। ফুল আসার আগে এ সমস্ত আম গাছে আমরা কী ধরনের পরিচর্যা সারব, মাটিতে খাবার কি দিব, কি কি ওষুধ স্প্রে করব, কখন এ সমস্ত গাছ রিপোর্ট করব, সম্পূর্ণ আলোচনা হবে এক ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, এটি হচ্ছে একটি কাটিমনের চারা। গাছটির বয়স হয়েছে মোটামুটিভাবে 1.5 বছর। এখন কিন্তু এই গাছে দু চারটে আম নেওয়া যাবে। তো সামনের ঠান্ডাতেই কিন্তু এই সমস্ত গাছে ফুল আসবে। ফুল আসার আগে এই সমস্ত গাছের কয়েকটি পরিচর্যা আমাদের সারতে হবে। প্রথম পরিচর্যা হবে এই সমস্ত গাছের রিপোর্টিং। যারা বহুদিন ধরে একই টবে রেখেছেন, বিশেষ করে 1 থেকে 1.5 বছর, তারা কিন্তু গাছ রিপোর্ট করে দেবেন। আর যাদের গাছ রিপোর্ট করা অলরেডি হয়ে গিয়েছে তাদের রিপোর্টের প্রয়োজন নেই। এখন এ সমস্ত গাছের গোড়া আলতোভাবে খুঁচিয়ে একটু খাবার দিয়ে দিতে হবে। দর্শক, আমার গাছটি কিন্তু 6 মাস আগে রিপোর্ট করেছিলাম আমি, তাই এখন আর রিপোর্ট করব না। এখন আমি এখানে খাবার ব্যবহার করব। যেহেতু এরা কিছুদিন পরেই ফুল নিয়ে আসবে, মুকুল নিয়ে আসবে, তাই এদের শিকড়ের ক্ষতি যেন না হয় সেদিকটি লক্ষ্য রাখবেন। আলতোভাবে খুঁচিয়ে নেবেন। আর যে সমস্ত গাছ নিতান্তই ছোট, হয়তো আম নেবেন না, সেসব গাছ কিন্তু রিপোর্ট করে দিতে পারেন। আর যে সমস্ত গাছ একদম রুট ব্যান্ডিং হয়ে আসছে সে গাছ তো রিপোর্ট করতেই হবে, কারণ সামনের শীতে কিন্তু এই সমস্ত গাছে হাত দেওয়া যাবে না, তখন গাছ থাকবে ডরমেন্সিতে। দর্শক, যে সমস্ত আম গাছ অল টাইম হয়, বিশেষ করে কাটিমনের মতো বা ভিয়েতনাম, সে সমস্ত গাছের ডরমেন্সি খুব একটা স্থায়ী হয় না, কিন্তু তারপরেও খুব ঠান্ডাতে কিন্তু সে সমস্ত গাছ রিপোর্ট করা যায় না। দর্শক, আমি নিয়েছি এখানে মিশ্র জৈব খাবার, এটি আমার নিজের তৈরি করা মিশ্র জৈব খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি আপনারা দেখে নেবেন অবশ্যই। যদি সংক্ষেপে বলি তবে বলতে হবে, এখানে রয়েছে গোবর সার প্রায় 80%, 20%-এর মতো পাতা পচা সার, সামান্য পরিমাণে একটু কাঠকলা পুরানো ছাই, শিংচাচা, হাড়গুঁড়ো এবং ক্যালসিয়াম হিসেবে সামান্য একটু চুন রয়েছে। এইসব রেসিউ খুব ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু একটি জৈব মিশ্র সার তৈরি করি, আর সেটি সব ধরনের গাছে ব্যবহার করি। এই সময় কাটিমন গাছেও কিন্তু আমি ব্যবহার করলাম।
দর্শক, অনেক সময় এত পরিচর্যা করার পরও কিন্তু গাছে সঠিকভাবে মুকুল আসে না। এটি কিন্তু হয়, একটু দুটো মুকুল এলো, সেটি হয় একটি বিশেষ কারণে। কারণ গাছে আমরা যে সমস্ত খাবার ব্যবহার করি সেই সমস্ত খাবারে কিন্তু খাদ্যের প্রতিটি উপাদান সঠিক মত থাকে না, বিশেষ করে জিঙ্ক। আমাদের কিন্তু এখন জিঙ্ক ব্যবহার করতে হবে, কারণ জিঙ্ক যেমন গাছকে রোগ প্রতিরোধী করে তোলে, তেমনই কিন্তু কোষ বিভাজনে সাহায্য করে। আর যখনই গাছের কোষ বিভাজন ভালো হবে, রোগ প্রতিরোধী হবে, তখন কিন্তু সে সমস্ত গাছে অধিক পরিমাণে মুকুল নিয়ে আসবে। তাই এখন খাদ্যের পাশাপাশি কিন্তু আমরা সামান্য পরিমাণে জিঙ্ক ব্যবহার করব। এটি একটি মাঝারি সাইজের টব। এই টবের জন্য 3 থেকে 4 গ্রাম জিঙ্ক কিন্তু যথেষ্ট। এটি পরপর 3 মাস ব্যবহার করবেন, মাসে একবার করে। দর্শক, খাদ্যের প্রক্রিয়া শেষ হওয়ার পর আমাদের কিন্তু গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কারণ এ সমস্ত গাছ গোটা বর্ষাতে কিন্তু ভালো মানের ছত্রাক লেগেছে। তাই আমরা এখন ছত্রাকনাশক স্প্রে করব। যাদের গাছ অনেকটা বড় হয়ে গিয়েছে, প্রুনিং করার ব্যাপার থাকে, এখন কিন্তু আর প্রুনিং টুনিং করতে যাবেন না, শীতের শুরুতেই কিন্তু ফুল আসবে, তাই প্রুনিংয়ের প্রয়োজন নেই। শুধু একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন। আর যে সমস্ত গাছে একদম মুকুল আসেনি, কোনোদিন আসেনি, তারা কিন্তু এখন পিজিআর ব্যবহার করবেন। মিরাকুলান ব্যবহার করতে পারেন, প্যানোফিক্স ব্যবহার করতে পারেন। আর পিজিআরটাই কিন্তু আর মোটামুটি 15 দিন পরে ব্যবহার করলে হবে। দর্শক, তাহলে আমাদের প্রথমে ব্যবহার করতে হবে খাদ্য, দ্বিতীয়ত গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে ভালোভাবে পরপর 3বার। এক্ষেত্রে সাফ হতে পারে, অ্যান্ট্রাকল হতে পারে। 3 নম্বর, আর 15 দিন পর আমরা গাছে পিজিআর স্প্রে করব। গাছের গোড়ায় এখন জল একটু কম পরিমাণে দিতে হবে, যেন অধিক জল পেয়ে গাছের নতুন শাখা প্রশাখা মেলতে না পারে। দর্শক, সেপ্টেম্বর মাসে এইটুকু পরিচর্যা সারুন, দেখবেন এ সমস্ত গাছ ডাল ভেঙে কিন্তু মুকুল নিয়ে আসবে। আর আজ থেকে ঠিক 1 মাস পর এ সমস্ত গাছে কিন্তু আর মিশ্র খাবার দেওয়া যাবে না, নাইট্রোজেনযুক্ত খাবার সম্পূর্ণ বন্ধ। তখন আমরা ব্যবহার করব পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার। ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের অল টাইম ম্যাঙ্গো রয়েছে তারা এই পরিচর্যাটুকু সেরে ফেলবেন। ধন্যবাদ।